তো বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল আপনাদের জন্য খুব সুন্দর পজিশনে একটি নতুন বাড়ি নিয়ে এসেছি। আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আপনারা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, দেখে নিন, এই রাস্তাটা সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন। একদম বাড়ির পজিশন থেকে মাত্র পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনারা পিয়ালি রেল স্টেশনে পৌঁছে যাবেন বন্ধুরা। এবং বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দুইটি দোকান আছে একদম চার রাস্তার মোড়ে। এবং এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটিও পিয়ালি রেল স্টেশনে দিয়ে গেছে বন্ধুরা। এবং পাশেই দোকান আছে দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি গ্রামের দিকে গেছে, দেখতেই পাচ্ছেন, দেখে নিন। দেখুন বন্ধুরা, টোটাল বাড়িটি এটি। বাড়ির পজিশানে আমরা পৌঁছে গেছি, দেখে নিন। এবং দুতলার উপরের সাইডটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইরে দিয়ে, দেখে নিন। এবং বাড়ির পজিশনে যাওয়ার আগে পিছনে সীমানাটা আপনাকে দেখিয়ে দিই, একদম এই পাঁচিলের কোল দিয়ে দেখে নিন বন্ধুরা। 1.5 কাঠার মধ্যে টোটাল এই জায়গার পরিমাণ 1.5 কাঠা বন্ধুরা। 1.5 কাঠার মধ্যে দুটি দোকান পেয়ে যাচ্ছেন।
ওই পারে তোমার ওই দেখেছি তো।
আর মানে নিচের তলায় দুটো রুম আছে, উপরে ছাদের উপরে মানে দুতলার উপরে আনকমপ্লিট করা আছে বন্ধুরা।
দেখিয়ে দিই।
আপনারা এসে একটু কমপ্লিট করে নিতে হবে। এবং দোকানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই বাড়ির মানে সামন পজিশন এটি। এবং লেফট সাইডের পজিশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। সীমানাটা আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। টোটাল জায়গার পরিমাণ 1.5 কাঠা, দেখে নিন। খুব সুন্দর নিউ বাড়ি বন্ধুরা। এবং আপনারা দেখতেই পাচ্ছেন দুটি দোকান আছে, এই একটি, এই একটি। এবং বাড়ির পজিশনে যাওয়ার আরও একটি গেট, দেখে নিন।
এই গেটটা খুলবেন?
তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা ক্যানিং থানা অন্তর্গত শোলগলিয়া মৌজা। এবং এই যে বাড়িটি দেখাচ্ছি, এটি পিয়ালি নামক একটি সংলগ্ন এলাকায় অবস্থিত বন্ধুরা। এবং বাড়ির পজিশনে আমরা প্রবেশ করছি, দেখে নিন। দেখতেই পাচ্ছেন সাবমার্সাল বসানো আছে এবং একটি ট্যাঙ্ক আছে। আর ট্যাঙ্ক বলতে আপনারা জল কালেকশন করে এই ট্যাঙ্কে লোড করতে পারবেন, দেখে নিন।
দেখুন, এখানে ইলেকট্রিক পোস্ট, জলের পাইপ লাইন অল কমপ্লিট করা আছে। দেখে নিন, এটি কিচেন রুম। দেখুন,
লোকাল কল, লোকাল যে কল বসানো হয়।
তো বন্ধুরা দেখে নিন, এটি বাথরুম ঘর, কোমোড চেম্বার আছে বন্ধুরা, কোমোড বসানো আছে। এবং এটি সিঁড়ি ঘরের নিচে বন্ধুরা, দেখে নিন। আপনারা এসে টোটাল মেঝেটা একটু কমপ্লিট করে নিলেই ভালোভাবে বসবাস করতে পারবেন। এবং এটি একটি রুম, বেডরুম। দেখে নিন, বেডরুমে প্লাস্টার পট্টি অল কমপ্লিট করা আছে। আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং এই রুমটিতে একটি উইন্ডো আছে বন্ধুরা, দেখুন, দেখে নিন। আর একটি রুম নিচের তলায়। আর আমরা আপনাদেরকে বলছিলাম যে বাইরের পজিশন থেকে একটি গেট, সেই গেটটিও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং আরও একটি রুম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। কাঠের দরজা আছে বন্ধুরা, এবং রুমটিতে একটি উইন্ডো আছে, দেখুন, দেখে নিন। স্টোর রুমও আছে বন্ধুরা। খুব সুন্দর পজিশানে এত সুন্দর বাড়ি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। দেখুন, আপনারা এসেই সুস্থভাবে ভালোভাবে বসবাস করতে পারবেন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। এবং দোকান ঘরে আমরা প্রবেশ করছি, দেখে নিন। দেখুন, এই একটি দোকান, এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ঘরের মালিক অলরেডি ইলেকট্রিকের সরঞ্জাম করে রেখে দিয়েছে বিক্রয় করার জন্য, দেখে নিন। এবং এটি আরও একটি দোকান, টোটাল দুটো দোকান বন্ধুরা, মেঝে মেঝে করা আছে, দেখতেই পাচ্ছেন। ফ্রিজও আছে দোকানে, দেখে নিন। তো বন্ধুরা, এই জায়গাটি একদম হিন্দু পরিবেশের মধ্যে, আপনারা এই জায়গার পজিশান থেকে বন্ধুরা মাত্র 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটে গেলে পিয়ালি রেলওয়ে স্টেশন পেয়ে যাচ্ছেন এবং সমস্ত রকমের সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন একটি 3 ফুটের সিঁড়ি পেয়ে যাবেন, দেখে নিন। ছাদে মানে উপরের তলা, মানে দুতলার উপরে যাওয়ার পজিশানে দেখে নিন। আমরা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবং আপনারা এখান থেকে 4 ফুটের সিঁড়ি পেয়ে যাবেন দুতলার উপরে যাওয়ার। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, মাছ বাজার, এটিএম, ব্যাংক, হসপিটাল, ডাক্তারখানা সবই মোটামুটি 3 থেকে 4 মিনিট হাঁটা পথে পেয়ে যাবেন বন্ধুরা। দেখুন মালিক দেখতেই পাচ্ছেন, দেখুন কত সুন্দর পাখি পুষে রেখে দিয়েছে দেখুন।
ঢুকছে,
এবং এটি আরও একটি রুম, টোটাল 4টি রুম আছে বন্ধুরা, দেখে নিন।
পরে যাওয়া যাবে?
দুতলার উপরে আনকমপ্লিট করা আছে রুম, আপনারা এসে একটু রুমটিকে কমপ্লিট করে নিতে হবে রুম, 2টি রুম। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির পজিশন থেকে ইলেকট্রিক পোস্ট, এবং কত সুন্দর দেখতে পাচ্ছেন টপে গাছ আছে বন্ধুরা, ফুল গাছ দেখতেই পাচ্ছেন
আমাদের বাড়ি
দেখুন।
বেগমপুর,
এবং আশেপাশে বসতি দেখে নিন, কত সুন্দর বসতি।
বেগমপুরে। বাবুল তো মনে হয় টয়লেটে। হ্যাঁ, তার সাথে কথা হয়েছে, নিচে আছে।
তো বন্ধুরা, আপনারা কলকাতা থেকে এই জায়গার পজিশনে আসতে চাইলে কীভাবে আসবেন আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন। আপনারা শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরবেন, ক্যানিং লোকাল ট্রেন ধরে পিয়ালি রেলওয়ে স্টেশন নামবেন। পিয়ালি রেলওয়ে স্টেশন থেকে মাত্র 3 থেকে 4 মিনিট উত্তর দিকে হেঁটে আসলেই এই বাড়ির পজিশনে পৌঁছে যাবেন বন্ধুরা। এবং ছাদের পজিশনে যাওয়ার এটি আরও একটি সিঁড়ি, দেখে নিন। তো বন্ধুরা, এত সুন্দর পজিশনের বাড়ি আর পাবেন না। যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। এবং টোটাল ছাদের পজিশানটি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এটা টোটাল ছাদের পজিশান দেখুন।
এবং বাড়ির দামটিও আপনাদেরকে জানিয়ে দেবো, একটু ভালো করে শুনে নেবেন বন্ধুরা। টোটাল এই 1.5 কাঠার উপরে দুতলা বাড়ি মাত্র 24 লক্ষ টাকা বন্ধুরা প্যাকেজ। এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, পাশেই আরও একটি বিল্ডিং হচ্ছে দেখুন। এবং আশেপাশে প্রচুর হাইফাই বিল্ডিং আছে, টাওয়ার বসানো আছে। তো বন্ধুরা, এত সুন্দর নিত্য নতুন প্রপার্টি ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।